নববর্ষের প্রাক মুহূর্তে NX HOTEL আয়োজন করেছে নববর্ষের খাওয়া দাওয়া। রয়েছে বাঙালিয়ানায় ভরপুর বিভিন্ন পদ। আর পাশে পেয়ে গেছি এখানকার শেফ সুশান্ত গাঙ্গুলিকে। চলুন জেনে নিই এবারে এখানে কি কি রয়েছে পদ বাঙালিয়ানায় ভরপুর। প্রথমে বিনোদন ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
বাঙালি নববর্ষ, নববর্ষ মানে হচ্ছে খাওয়া দাওয়া, কি রয়েছে এবারে?
একদমই একদমই। আমাদের আমাদের প্রথম স্টার্টিং হচ্ছে একটা ড্রিঙ্কস দিচ্ছি, দুটো ড্রিঙ্কস দিচ্ছি। সেই ড্রিঙ্কসের মধ্যে আপনার থাকছে আম পান্না থাকছে, যেটা একদমই হোমমেড বানাচ্ছি আমি। তার সাথে একটা ওয়াটারমেলন জুস থাকছে, কিন্তু একটু একটু অন্যরকম অন্য টাইপের দিতে চাইছি, যেটা মানুষ খেয়ে তৃপ্তি পায়, কারণ গরম থেকে সবাই আসবে, সেটা আমি আগে ফার্স্ট তাদেরকে দিচ্ছি। তার সাথে সাথে স্টার্টার্স আছে, বিভিন্ন রকম স্টার্টার্স আছে, ভাজা বিভিন্ন রকমের ভাজা আছে, যেরকম আপনার কাটলেট আছে, আর ডিমের ডেভিল, ওটাকে স্টাফিং করছি আমি ভেটকি মাছ দিয়ে স্টাফিং করছি। প্লাস মোচার চপ আছে, যারা ভেজিটেরিয়ান তাদের জন্য মোচার চপ, ভেজ ডেভিল এগুলো আছে। এর সাথে সাথে এর সাথে সাথে আর একটা নতুন স্টাইল আমি রাখতে চেষ্টা করেছি, সেটা হচ্ছে আপনার আন্ধ্রা স্টাইল চিলি চিকেন। অনেকে অনেক রকম নাম দিয়েছে, বাট এটা অ্যাকচুয়াল অথেন্টিক আন্ধ্রা থেকেই উঠে এসেছে আন্ধ্রা স্টাইল চিলি চিকেন। তো সেখান থেকে আমি ওটাকে, ওই রেসিপিটাকে কালেক্ট করে আমি চাইছি যে আমাদের মধ্যে সেটাকে মানে তুলে ধরা। তো সেটা আমি ভেবেছি নববর্ষে নতুন একটা আইটেম ফুড করার, তো সেটা আমি দিয়েছি। ওটা যদিও ইন্ডিয়ান মানে বাঙালি নয়, বাট আমি ওটা রেখেছি।
আর মেন পদে আর কি কি আছে?
মেন পদে আমাদের যেটা সিগনেচার ডিশ সেটা হচ্ছে আপনার মাটন বিরিয়ানি, সেটা রেখেছি। তারপরে বাসন্তী পোলাও আছে, তারপরে ঘি ভাত আছে, এগুলো তো আছে। তার সাথে লুচি আছে, রাধা বল্লভী, নট লুচি, রাধা বল্লভী আছে, আপনার ছোলার ডাল আছে, তার সাথে সাথে চার পাঁচ রকমের সুইট আইটেম আছে। আপনি দেখতে পাচ্ছেন একদম বাঙালি মিষ্টি ছাড়া মানে একদম অসম্পূর্ণ।
হ্যাঁ, এটাই বলতে যাচ্ছিলাম যে বাঙালি তো মিষ্টি ছাড়া তো শেষ পাতে মিষ্টি ছাড়া অসম্পূর্ণ।
তো তার সাথে আমি এখানে রেখেছি মানে এটা একদমই নতুন আপনার সন্দেশ রেখেছি, আম সন্দেশ। এটা টোটালি আম ফ্লেভার পাবেন। ওখানে আপনার রসগোল্লা আছে এখানেতে, আপনার কমলাভোগ এখানে আছে, মিষ্টি দই রেখেছি। তার সাথে সাথে এখানে আমি রাখতে পারিনি কারণ আইসক্রিম, ম্যাঙ্গো আইসক্রিম যেটা গলে যাবে বলে আমি রাখতে পারিনি, ম্যাঙ্গো আইসক্রিম আছে এক্সেট্রা।
যদি একটুখানি এখানকার মানে মানে স্টার্টিং কত থেকে যদি শুরু?
এখানে আপনার বারোশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং, মানে স্টার্টিং না, ওটাই আমাদের ফিক্সড একটা বুফে রেট, যেটা বারোশো নিরানব্বই থেকে আমরা ওটাকে স্টার্ট করেছি। আমি চিন্তা করেছি, আমি আমার মেনু, আমার কাতলা মাছের কালিয়া আছে, আমার মাটন আছে, আমার চিকেন আছে, চিকেন কষা আছে, তো আমি সব কিছু ইনক্লুড করে আমি দেখলাম আমি যদি এই রিজনেবল প্রাইসটা রাখি তাহলে আমার যে গেস্ট আছে, আমার এনেক্সের যে গেস্ট আছে, আমার আশেপাশে যারা গেস্ট আছে তারা অ্যাটলিস্ট হ্যাপি হতে পারে, তাদেরকে হয়তো হ্যাপিনেস একটু দিতে পারি সেই নতুন বছরে আর কি। তো সেটাই আমি চেষ্টা করেছি তাদের সামনে তুলে ধরা একটা ছোট্ট করে।
একদম নববর্ষের প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আছি, যারা মানে খাদ্য পিপাসু মানুষ তাদেরকে কি বলবেন?
তাদেরকে সবসময় বলবো যে এনেক্সে আসুন, এনেক্সে এসে আপনি কিছু যদি মনে না করেন, কিছু যদি বুঝতে না পারেন আপনি কি করবেন বা কি খাবেন, প্লিজ আমাকে একবার ডাকুন। আমি কিচেনে সবসময় থাকি, আমাকে ডাকুন। আমি আপনি আপনি কি খেতে চাইছেন সেটা শুধু আমাকে বলে দেবেন, আমি আমার মতন করে বানিয়ে দেবো। এটাই আমার আমার সাথে আমার গেস্টের রিলেশন, যে গেস্ট যেটা চাইবে আমি অবশ্যই বানিয়ে দেবো। হতে পারে সে হয়তো বেঙ্গলি, সে হয়তো ফ্রান্সের কিছু খাবার বা থাইল্যান্ডের কিছু খাবার কি জাপানিজ কিছু খাবার কি চাইনিজ কিছু খাবার, কিছু একটু নতুনত্ব খেতে চাইছে। I think আমার মনে হয় সেই জিনিসটা, সেই ডিমান্ডটা তার জন্য আমি এনেক্সে বসে আমি আমি তার ফুলফিল করতে পারবো।